প্রিয় দর্শক, আমি এখন যে জায়গায় এসেছি, যাদের খাসি মহিষ এগুলোর প্রয়োজন তার জন্য কিন্তু হাটে যেতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন যে কত খাসি, ঘুরে ঘুরে দেখা হচ্ছে ক্যামেরা দেখতে দেখতে পাচ্ছেন কত ধরনের খাসি আর মহিষ এখানে কিন্তু আছে। যাই হোক, যে কথাটা আজকে আপনাদেরকে বলার জন্য এসেছি, এখানে একটা মহিষ আছে, মহিষটা বিক্রি করা হবে। এবার যদি আপনারা চান তাহলে মহিষটা কিন্তু দাম দর করে কিনে নিতে পারবেন। আর এটা কত টাকা বিক্রি করবে সেটা দেখানোর জন্য কিন্তু আজকে চলে এসেছি এই মাঠে। এই মাঠে কিন্তু অনেক খাসি আছে, মহিষও একটা বান্দা আছে, যেটা প্রয়োজন যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। আগে মহিষটার দামাদামি করব, কেমন দাম চায়, কত হলে বিক্রি করবে। এখানে মহাজন আছে, তাদের সাথে কিন্তু আমরা আলাপ পারবো। এই যে দেখতে পাচ্ছেন যে এই ক্ষেতের মাঝে কিন্তু দেখতে পাচ্ছেন কত ছাগল, এগুলা কিন্তু এই ঈদের মধ্যে এখানে বেছে বেছে কিছু ছাগল বিক্রি করা হবে।
গরমে একটা গরমের ভিতরে
আর এই যে আমার পাশে এই যে আমাদের ভাইজান আছে, দেখতে পাচ্ছেন একটা সে কিন্তু মহিষ পালন করেছে। এই মহিষটা কিন্তু এবার বিক্রি করবে, সেজন্য কিন্তু এখানে একটু ভিডিও করে আপনাদেরকে জানানো হচ্ছে যে এই মহিষটা কত টাকা বিক্রি করবে, সেটাই কিন্তু আজকে জানানোর জন্য আমি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন মহিষটা, এই মহিষটা কিন্তু শান্ত শিষ্ট। এখানে কিন্তু মহিষটা মহাজন পেয়েছে, অনেক দূরে ছিল, সেখান থেকে কিন্তু মহিষটা দেখতে পাচ্ছেন মহাজনের কাছে চলে এসেছে। আচ্ছা, এটা আপনি কত বছর কত মাস ধরে পালন করতেছেন ভাই?
সাত আট মাস হবে।
সাত আট মাস হবে না?
হ্যাঁ,
সাত আট মাস হবে। এখন তো ঈদ এসেছে, এই ঈদ এটা আপনি মানে ছেড়ে দেওয়ার জন্য ইচ্ছুক, তাই না?
এই
এটা কত মিন হবে, মন হবে, কত মন হবে এটা?
সাত আট মন পছন্দ করেন।
সাত আট মন পছন্দ হয়। দেখতে পাচ্ছেন সাইজ, বিগ সাইজ। কারণ আমি মহিষের বোগাল এর আগে কোনো সময় যাইনি, আমার একটু ভয় করে। এই যে বিগ সাইজটা দেখতে পাচ্ছেন, এই যে একস কালা, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু সাইজটা। হুম, এখন আপনি এটা কি কেটে বিক্রি করার জন্য চাচ্ছেন, নাকি কেউ যদি এটা কিনে নিতে চায় তাহলে আপনি হুম মানে যে যেভাবে চায়, যদি কেউ যদি কয় যে এটা মাংস হিসাবে নেব তাও নিতে পারবে, আবার যদি বলে যে আনাম কিনে নিয়ে এসে হাটে বিক্রি করবে তাও পারবে, তাই না?
এখন এখন যে যেভাবে যে নিবার চায় চায়। হ্যাঁ, তাই।
হ্যাঁ, তাই। এই যে এখন আপনার যদি কেউ মানে মাংস খেতে চায়, এলাকাবাসী বা ফাঁকের কেউ খেতে চায়, তাহলে কত টাকা কেজি চাচ্ছেন আপনি মাংসর কেজি হিসাবে?
এখন বাজারের ভাও মতো দিতে হবে।
বাজারের বাউ, হ্যাঁ বাজারে বাউ, বাজারে কত আছে আনুমানিক তাও?
একা তো আর একজনের সাতশো আশি টাকা করে কেজি দরে ই করছে,
সাতশো আশি টাকা কেজি দরে একজনে বিক্রি করতেছে, মানে এটা কথাবার্তা চলছে, হয়ে গেছে অলরেডি, কথাবার্তা হয়ে গেছে, নিয়ে গেছে না?
বিক্রি করছে। এটা হয়েই গেছে, নিয়েই গেছে অলরেডি, অলরেডি নিয়ে গেছে।
এখন এটা তো তাহলে কি আপনার ওইভাবে বিক্রি করার ইচ্ছা?
এখন যদি আসে তাহলে ওইভাবেই, একা তো আর বাজার চালান যাবে না, একা তো আর বাজার না।
হুম হুম আপনি তো বল না না না, একা তো আর বাজার চালানো সম্ভব না। এখন তো আপনি এটা বিক্রি করতে। আর যদি আনাম নেয় কেউ, কত লক্ষ টাকা দাম আসে আপনার?
আনাম নিলে আনামি যদি তারা আইবো দেখে যদি দশটা হয়তো বেশিও দিবার পারে, আবার দশটা কমও দিবার পারে, কইলাম তো ভাই।
হুম, কমে না। এখন তো এটা মোবাইলে অনেকে দেখবে, অনেকে তো আর আইসা দেখতে পারবে না। এখন আপনি কত টাকা দাম চাচ্ছেন, মানে একটা দাম বইলা দেন বেচার মতো।
ওইটা ই করলে পরে টেক্সট ভাই ই করলে পরে
ভিডিওর মধ্যে একটা আপাতত একটা দাম বলে দেন। এই যে দেখতে পাচ্ছেন মহিষের সাইজটা, এই যে মহিষের সাইজটা, তাও একটা আনুমানিক ধারণা দিয়ে দেন। ধারণা দিয়ে দিলে কত?
একশো ষাট সত্তর হতে পারে, দুই লাখ।
ষাট সত্তর, দুই লাখ ষাট সত্তর হাজার টাকা না? তারপরে যদি কেউ আইসা দেখে, ওটা আলাপ আলোচনার মাধ্যমে ওটা দেখা যাবে যে এটা কত টাকা বিক্রি করা যায়, দুই একটা কম বেশি।
আইসা দেখে আলোচনার মাধ্যমে দু এক হাজার টাকা কম বেশি, পাঁচশো টাকা কম বেশি।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন দুই লক্ষ ষাট সত্তর হাজার টাকা ভাইজান এই যে দাম বলে দিল। তারপরে আপনারা আসবেন বাড়িতে, বাড়িতে এসে আপনারা সাক্ষাৎ করবেন, সাক্ষাৎ করে এটা দামাদামি করে অবশ্যই আপনারা নিতে পারবেন এবার ঈদে। মোবাইল নাম্বার তো আছেই না?
হুম,
মোবাইল নাম্বারটা যাই হোক আমি স্ক্রিন আমার কাছে আছে, এটা আমি মোবাইল নাম্বারটা দিয়ে দেবানি, সমস্যা নাই। মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবানি, আপনারা এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে মহিষের সাইজটা খুব শান্ত শিষ্ট, সে কিন্তু সব কিছু খাইতেছে এবং গ্রামের যে প্রাকৃতিক ঘাসগুলো আছে সেগুলাই কিন্তু এগুলা এটাকে খাওয়ানো হয়েছে। এখানে কোনো ওষুধ বা ভিটামিন এই জাতীয় কোনো কিছু কিন্তু এখানে খাওয়ানো হয়নি। এটা প্রাকৃতিক খাবার খেয়ে ঘাস, কুড়া, ভুসি, দুবলা, বাড়িতে যা যা প্রয়োজন, মানে এলাকায় যা থাকে সেগুলো খাওয়িয়ে কিন্তু এটাকে বড় করা হয়েছে। অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে ফোনের মাধ্যমে জানতে পারবেন দাম দর করে, বা আপনারা এটা আসতে পারবেন কেষ্টিপাড়া, লারাগন্ডর দক্ষিণ সাইডে কেষ্টিপাড়া যে গ্রামটা আছে সেখানে আসবেন। এটা হলো আমিনুলের আব্বা, এটা আমিনুলের আব্বা। আমিনুলের নাম ধরে যদি কেউ কেষ্টিপাড়া আসতে চান পরিচয় দিয়ে তাহলে আসতে পারবেন। তারপরে ভাইজানের নামটা জেনে নেই। ভাইজানের নাম কি জানি?
আব্দুল হক।
আব্দুল হক, কেষ্টিপাড়া। তার বড় ছেলের নাম রতন, ছোট ছেলের নাম আমিনুল হক। অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এটার সাইজটা দেখতে পাচ্ছেন, খুব শান্তশিষ্ট এবং গ্রামের প্রাকৃতিক ঘাস এগুলা কুড়া বসি খাওয়াই কিন্তু এটাকে বড় করে হয়েছে, কোনো ভিটামিন নেই এটার মধ্যে। ধন্যবাদ।